বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আসলে টাল রোগের বিষয়ে একটু তথ্য দিব। এই যে টাল রোগটা হলে মূলত কবুতরের সিমটমটা মানে ইনিশিয়ালি এই ধরনেরই থাকে। তো এই কবুতরটা আমার গত 2 সপ্তাহ আগে আপনার প্রায় 25 কিলো পর্যন্ত পাল্লা দেওয়া ছিল। কবুতরটা আসলে ব্যাড লাক, পাল্লা দিয়ে আসার পরেও হয়তো স্ট্রেসটা নিতে পারে নাই, যার জন্য টাল হয়ে গেছিলো। ওর অবস্থা আরও খারাপ ছিল। তো আমরা প্রতিনিয়ত যেই কাজগুলো করে থাকি, যেমন ওকে হচ্ছে প্রতিদিন 2 বেলা ওষুধ দিতে হয়, প্লাস এক বেলা খাবার দিয়ে দিতে হয়। তো আমার এই কবুতরটার কিন্তু ফিটনেস মাশাআল্লাহ দিলে অনেক ভালো। এখনও পর্যন্ত ওর কিন্তু একদম বডি একদম পুরো ফিট আছে, বডিতে শুকাইতে দেই নাই। এবং কবুতরটা একদম ঘাড় বাঁকা হয়ে গেছিলো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই যে তাকাচ্ছে, একটু চেষ্টা করতেছে, খাওয়ারও চেষ্টা করে। একদমই খাওয়া দাওয়া করতো না, এখন আসলে খাওয়ার চেষ্টাটাও করে। তো আমরা মূলত মানে একদম ইনিশিয়াল পর্যায়ে যখন দেখা যায় যে কবুতরটা মাত্র কাঁপুনি শুরু হয়েছে, তখন আমরা শুরু করব হচ্ছে ভিটা 3 বা থায়াবিন। তো মূলত ভিটা 3 বা থায়াবিনে থাকে হচ্ছে B1, B2 এবং B6, তো যেটা মূলত টাল রোগটাকে আপনার ভালো করতে সাহায্য করে। তো এইটা ইনিশিয়াল পর্যায়ে যখন একদম শুরু হয় কবুতরের সমস্যা, তো তখন আপনারা লিটারে 2 গ্রাম করে দিবেন এবং 2 গ্রাম মেডিসিন ইউজ করলে দেখা যায় এটা টানা 5 দিন আপনার ব্যবহার করতে হয়। এরপরে আবার মাঝে 2 দিন গ্যাপ দিয়ে আবার 5 দিন, এভাবে আপনার মোটামুটি মাসখানেক ইউজ করলে কবুতর অটোমেটিক মানে সুস্থ হয়ে যায়। তো এইটার আসলে পার্মানেন্ট কোনো সলিউশন নাই যে আপনি ইউজ করবেন। আপনি চাইলে নিউরোবিন যে ইনজেকশন আছে সেটা ব্যবহার করতে পারেন, নিউরো বি ট্যাবলেট আছে সেটাও ব্যবহার করতে পারেন। আবার অনেকে দেখা যায় AB1 আর ক্যালটেট ইউজ করে, সেটাও ইউজ করা যায়। আবার অনেকে দেখা যায় ক্যালবো ডি যেটা আছে বা শুধু ক্যালবো, সেটার সাথে AB1 use করে, সেটাও করা যায়। আসলে এগুলো করলে হয়তো কবুতর ইনিশিয়ালি দাঁড়ায় যায়, কিন্তু আবার দেখা যায় কিছুদিন পরে কবুতরটা আবার পুনরায় টাল হয়। তো পুনরায় যদি টাল না হতে হয় সেক্ষেত্রে আপনার মানে ভ্যাট মেডিসিনের কোনো বিকল্প নেই। তো এই ভিটা 3 আমি আসলে 100 গ্রাম কিনে আনছিলাম, 100 গ্রামের যে প্যাকেটটা ওইটা কিনে আনছি। তো ওইটা আমি একটা বৈরমে সংগ্রহ করেছি। আর টাল হলে আসলে সবুজ হাগা, চুনা হাগা বা পাতলা হাগা এই প্রবলেমটা থেকেই যায়। তো এইটার থেকে নিস্তার পাওয়ার জন্য আপনার ভ্যাট মেডিসিন 100% ইউজ করতে হবে। তো এটা হচ্ছে ইনিশিয়াল পর্যায়ে আপনি ভিটা 3টা ইউজ করবেন। আর এরপরও যদি দেখেন যে না, তাতেও কাজ হচ্ছে না, তখন আপনি ক্যালপ্লেক্সটা এমনিতে নর্মালি ক্যালসিয়ামের একটা মেডিসিন, এটা আপনি 2.5 ml use করতে হয় ড্রিঙ্কিং ওয়াটারে। কিন্তু যখন আপনার টাল হয়ে যাবে কবুতর, তখন ওই ভিটা 3-র সাথে এইটা আপনার লিটারে 3 ml use করবেন। আর এইটা হচ্ছে আপনার রেনা AD3। AD3 আপনারা বিভিন্ন কোম্পানির আছে, যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। তো একদম এক্সট্রিম লেভেলে যখন টালের মাত্রাটা দেখা যায় যে অনেক কবুতরের হচ্ছে, তখন আপনি এই ভিটা 3 ক্যালপ্লেক্সের সাথে AD3 লিটারে 2 ml করে এই তিনটা মেডিসিনের কম্বিনেশন করে আপনার ইউজ করলে ইনশাল্লাহ দেখা যায় আপনার মাসখানেকের মধ্যেই কবুতর যেগুলো টাল হয়ে গেছে সেগুলা একদম রিকভারি করে ফেলে। আর যেগুলা মানে হওয়ার পসিবিলিটি থাকে, যদি রানীক্ষেতের কারণে হয়, মূলত রানীক্ষেতের ভাইরাস অ্যাটাক করলেই আপনার এই প্যারামক্সি সমস্যাটা হয়, তো তখন দেখা যায় এই ধরনের প্রবলেম হয়। তো এগুলো যেন না হয় সেজন্য সবসময় নিয়মিত মান্থলি কোর্সের মেডিসিনগুলো ইউজ করবেন। আর চেষ্টা করবেন বিকম ভেটটা কন্টিনিউ দেওয়ার। প্রতি মাসেই আপনি সপ্তাহে 3 দিন বা 5 দিন বিকম ভেটটা যদি ইউজ করেন তাহলে আপনার এই প্রবলেমটা আসলে হয় না। এটাতে আপনার B2, B6, B12 আরও বিভিন্ন মেডিসিন থাকে। তো আমি আপনাকে যেই টিপসটা দিয়েছি যে তিনটার কম্বিনেশন, এটা আসলে আমাদের টঙ্গীতে যেই ডাক্তারটা বসেন ওনার কাছ থেকে নেওয়া, ইভেন বনশ্রীতে একজন ডাক্তার আছে ওনার কাছ থেকেও নেওয়া। তো ওনারা এটাকেই সাজেস্ট করে, এটাকেই বেস্ট মেডিসিনের টিপস বলে। তো এই যে দেখেন কবুতরটা বের হয়ে গেছে, এবং এই যে কবুতরের টয়লেটটাও কিন্তু আগের থেকে অনেক ভালো। ও চেষ্টা করে এখন মুভমেন্ট করার। ইনশাল্লাহ যদিও ওকে সুস্থ করতে পারি সেটার একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিব। তো এই ভিটা 3টাও আপনারা চাইলে এমনিতেই মান্থলি কোর্স বা 2 মাস অন্তর অন্তর মানে এক মাসে 5 দিন ব্যবহার করতে পারেন। 5 দিন ব্যবহার করলে আপনার এই B1-এর কারণেই মূলত B1, B2, B12, B6 এগুলোর কারণে আসলে টাল রোগটা বেশি হয়। তো এই ভিটামিন মিনারেল আপনারা ক্যালসিয়াম এগুলো যদি মানে রেগুলার যদি ইউজ করা যায় এবং মানে লফট যদি প্রপারলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, ইনশাল্লাহ আপনার কবুতরের কোনো প্রবলেম হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন।
চেষ্টা করবেন কবুতরকে ঠিকঠাকভাবে খাবার দেওয়ার, পরিষ্কার খাবার দেওয়ার। ধান যদি ইউজ করেন সেটা ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, রেজা যদি ইউজ করেন সেটাও ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কবুতরকে ঠিকঠাকভাবে গোসল, ঠিকঠাকভাবে মেডিসিন ইউজ করলে ইনশাল্লাহ কবুতরের এই ধরনের রানীক্ষেতের সমস্যাটা হয় না। আর রানীক্ষেত যদি না হয় ইনশাল্লাহ কবুতরের লফটে কখনো টাল রোগেরও সমস্যা হবে না। তো চেষ্টা করবেন এই তিনটা মেডিসিন সবসময় লফটে রাখার, ইনশাল্লাহ কবুতর ভালো হয়ে যাওয়ার পসিবিলিটি 100%ই বলা যায় থাকে। তারপরে দুই একটা যদি একদম এক্সট্রিম লেভেলে খারাপ হয়ে যায় সেক্ষেত্রে তো আর সেটা সম্পূর্ণ উপরওয়ালার ইচ্ছা, সব কবুতর তো আর সবসময় ভালো করবে বা ভালো হবে এটার তো কোনো মেডিসিনের দ্বারাই হবে, এটার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারে না। তারপরে দুই তিনজন ডাক্তারের সাথে আলাপ করার পরে এই তিনটা মেডিসিনের কম্বিনেশনটাই সবচেয়ে বেস্ট আমার মনে হয়েছে এবং আমি মোটামুটি 5-6টা কবুতর এরকম ভালো করতে পারছি। তো আপনারা আমার কবুতরটার জন্য দোয়া করবেন যেন কবুতরটা যেহেতু রেস করে কন্টিনিউ এবং ওর ব্লাড লাইন খুব ভালো, যেন সুস্থ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।